অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তোমার মেয়ে আমার ভাগ্নে, ওর জীবনটা তোমার কাছে যতটা দামি ততটাই আমার কাছে। চলো তুমি আমাকে নিয়ে চলো, আর এক মুহূর্ত নষ্ট করাটা ঠিক হবে না, চলো।
হ্যালো, ডক্টর এম মুখার্জি এসছেন উনি?
ডক্টর সেনগুপ্ত, আপনি এসে গেছেন, thank God.
এই তো বাচ্চার কন্ডিশন কি এখন?
কন্ডিশন একেবারেই ভালো না, আমরা এমার্জেন্সিতে রেখেছি, কিন্তু এখন সবটা আপনার উপর নির্ভর করছে।
বাচ্চা ওটিতে আছে তো?
হ্যাঁ, আমরা রেডি করে রেখেছি, কিন্তু একটা সমস্যা আছে, টাকাটা এখনও ডিপোজিট হয়নি।
হোয়াট? টাকার জন্য একটা ছোট বাচ্চার অপারেশন আটকে থাকবে?
দেখুন, আমি এটা নিয়েই কথা বলছিলাম। আমরা তো আমাদের কাজ করি, কিন্তু কিছু প্রোটোকল আছে যেটা আমাদের মেনে নিতে হয়।
ওকে ওটিতে নিয়ে যান, পেমেন্ট আমি করে দিচ্ছি।
আপনি?
হ্যাঁ, তাছাড়া কি করব? একটা বাচ্চার জীবনের থেকে যদি আপনাদের কাছে পেমেন্টটা বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে সেটা আমি করছি। এই যে এত প্রোটোকল দেখাচ্ছেন আপনারা, এটা করতে গিয়ে যদি বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যায়, পারবেন নিজেকে ক্ষমা করতে? অবশ্য কাকে কি বলছি, আপনারা তো এখন রোবট হয়ে গেছেন, এ সমস্ত ফিলিং আর কাজ করেন আপনাদের। কার্ডটা দিয়ে যাচ্ছি, বিলটা তৈরি করে রাখুন, পুরো পেমেন্টটা আমি করবো।
এক্সকিউজ মি, ওর বেবি অ্যাডমিটেড, সার্জারি হবে, আমি পেমেন্টটা করতে চাই।
আমার মেয়ে।
হ্যাঁ, ওকে তো ওটিতে নিয়ে যাওয়া হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে সার্জারি শুরু হয়ে যাবে।
কিন্তু আমাকে যে বলা হয়েছিল টাকা জমা না দিলে সার্জারি হবে না।
হ্যাঁ, যিনি ওটি করবেন ডাক্তারবাবু, উনি ওনার কার্ড আমাদের দিয়ে গেছেন, সমস্ত পেমেন্ট উনি নিজে করবেন বলেছেন।
উনি যেই হন খুব ভালো মানুষ বলে এটা করেছেন, কিন্তু পেমেন্টটা আমি করবো, একটু যদি বলে দেন।
চলুন।
এখনো কিছু ভালো মানুষ আছেন, উনি কে আমি জানি না, কিন্তু সব ঠিক হয়ে গেলে আমি ওনার পা ছুঁয়ে প্রণাম করতে চাই।
এটা তো দীপার মেয়ে। একে কি তাহলে ডেস্টিনি বলে? যার জন্য আমাদের জীবনটা তছনছ হয়ে গেছে, তার জীবন মরণ আজ আমার হাতে।
ডক্টর সেনগুপ্ত, কারেন্ট কন্ডিশন একটু হলেও বেটার। ইনিশিয়াল ট্রিটমেন্টের পর ইমপ্রুভ করেছে। আপনি সার্জারি শুরু করতে পারেন।
দেখ, আমার সব রাগ, অভিমান, খারাপ লাগা তোর উপর গিয়ে পড়ছে। তোর তো কোনো দোষ নেই, তুই ছোট্ট একটা নিষ্পাপ শিশু, ঠিক যেমন আমার সোনা, তুইও ঠিক তেমন। তুই দেখিস, আমি আমার সবটা দিয়ে তোকে বাঁচিয়ে তুলব, তোর কোনো ক্ষতি হতে দেবো না, আমি বাঁচাবই।
স্যার আমরা রেডি।
স্ক্যালপেল।
দীপা, আর কতক্ষণ এভাবে এখানে দাঁড়িয়ে থাকবে? একটু বসো, চলো চলো।
এত কষ্ট ওর প্রাপ্য নয় ঠাকুর। ও তো ছোট্ট একটা মেয়ে, আর কত সহ্য করবে? ওকে তুমি সুস্থ করে তোলো, রক্ষা করো ওকে।
যে ডাক্তারবাবু ওর অপারেশন করছে উনি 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 খুব ভালো মানুষ, সেটা আমি বুঝতে পেরেছি। আর ওনাকে তুমিই পাঠিয়েছো, আমি জানি সেটা। ওনার হাতেই যেন আমার মেয়েটা সুস্থ হয়ে যায়।
আমি তোমার কাছে নিজের জন্য কখনো কিছু চাইনি ঠাকুর, কিন্তু এই বোনটার জন্য বড্ড চিন্তা হয়। ওর প্রার্থনাটা তুমি শোনো, ও যেন একটু শান্তি পায় ঠাকুর।
Thank you.
Well done doctor Sengupta, thank you.
Sir, আপনার কার্ডটা।
আমি যে বললাম বিল পে করব,
পেমেন্ট তো হয়ে গেছে স্যার।
হয়ে গেছে মানে? কে করেছে?
একজন ভদ্রলোক, বাচ্চাটার বাবাই হবেন হয়তো। এখনো আছেন ওর মায়ের সাথে বাইরে।
ভদ্রলোকের নাম জানেন?
কবির না কি যেন একটা নাম শুনলাম। আসছি স্যার।
দীপা,
সিস্টার, আমার মেয়ে।
অপারেশন ভালো হয়েছে। যিনি ওটি করেছেন তাকে সবাই ভগবান বলে মানে। আপনি একদম নিশ্চিন্তে থাকুন, আপনার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। স্যার আসছেন, বাকিটা সব স্যারই আপনাদের বলবেন।
দাদা, দাদা ঠাকুর আছেন, সবসময় সব বিপদে উনি আমাদের রক্ষা করেছেন।
দেখলে তো, বলেছিলাম চিন্তা করার কিছু নেই।
আপনি আমাদের কাছে ভগবানের মতো স্যার। একটা টাইমে আমার মনে হয়েছিল আমার মেয়েকে আমি হারিয়ে ফেলবো, কিন্তু আপনি আমার মেয়েকে বাঁচিয়েছেন। আপনাকে ধন্যবাদ জানানোর মতো ভাষা আমার জানা নেই, তাই আপনি আমার প্রণাম নিন।
ডাক্তারবাবু, ঠাকুরের তাহলে এটাই ইচ্ছে ছিল, আপনি আপনার মেয়েকে নিজেই বাঁচিয়েছেন।
আপনাদের যত দেখছি তত অবাক হচ্ছে আমি। এমনটাও হয়? এই যোগাযোগটা নেহাত কাকতালীয় নাকি রক্তের টান আমি জানি না ডক্টর সেনগুপ্ত, কিন্তু আমাদের জানার বাইরেও অনেক কিছু হয়, সেটা আজ নিজের চোখে দেখলাম।
পেশায় আমি একজন ডাক্তার। আমার ধর্ম, আমার কাজ মানুষের জীবন রক্ষা করা, তাকে সুস্থ করে তোলা। আমিও জাস্ট সেটাই করলাম। আর আপনাদের এই নোংরা খেলাগুলো তো অনেকদিন ধরে চলছে, দয়া করে এখানে এসব বলে আমাকে ছোট করবেন না। আপনারা এখান থেকে যান প্লিজ। আমার সামনে আপনারা একরকম, আমার পেছনে কি কি করেন সেটা আর নাইবা বললাম।
ডাক্তারবাবু।
আমি এখনো একটা জিনিস বুঝে উঠতে পারছি না, আপনারা কেন জোর করে এই সমস্ত জিনিসগুলো আমার উপরে চাপিয়ে দিচ্ছেন? আচ্ছা, আমি তো একজন রেসপন্সিবল ডাক্তার, আমি আমার ডাক্তার হওয়ার কর্তব্য পালন করলাম, এবার আপনি আপনার বাবা হওয়ার কর্তব্য পালন করুন।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।